নমস্কার, কেমন আছো সবাই? আমার আরও একটি ব্লগে সবাইকে স্বাগতম। তো পাখির লেহেঙ্গা পর্ব part three নিয়ে চলে এসেছি। তো আজকে বানাবো আমি হচ্ছে ওপরের টপটা। কাটিংটা তো দুদিন আগেই করে রেখেছিলাম, কিন্তু ভেতরকার যে লাইলিনের কাপড়টা আমার কম পড়ে গিয়েছিল সেটা তো পরে আবার নিয়েই এলাম, তোমরা অলরেডি সেটা দেখেই নিয়েছো। তো সেটাই আমি ওপরের পাটটা ফেলে কেটে নিচ্ছি একটু চক দিয়ে দাগিয়ে। তারপরে আমি যাব সেলাইতে। আমার মোটামুটি সবই রেডি হয়ে গিয়েছে। আজকে সেলাই করতে খুব একটা টাইম লাগবে না। এই ভেতরকার লাইলিনটা একটু বসিয়ে দেবো সেলাই দিয়ে, তারপর আস্তে আস্তে বাদ বাকি সেলাইগুলো করব। মেশিনে একটু নমস্কার করে নিলাম, কারণ ওপরের টপটা নিয়েই আমার একটু বেশি চিন্তা। তো আস্তে আস্তে আমি সেলাইটা করে নিচ্ছি যাতে কাপড়টা কুচিয়ে না যায়, সেদিকে একটু লক্ষ্য রাখতে হবে, কারণ যেহেতু এটা সিনথেটিক কাপড় আর বাড়তি কাপড়ের অংশগুলো আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। তারপরেও পাখির বডির তুলনায় আমি একটুখানি বেশি কাপড় রেখেছি। পাখি যদি চাই তাহলে সামনের বছর অবধি ও এটা পরতে পারবে। আর এবার আমি কাপড়টা উল্টে নিচ্ছি আর ভালো মতো চেপে চেপে আয়রনটা করে নেব, তাহলে গলাটা একদম সেট হয়ে যাবে, বসে যাবে। এই সেলাইয়ের সাথে সম্পর্ক কিন্তু আমার বহু বছরের, আমার জন্মের পর থেকে। এখন তো চারদিকে শপিং মলের যুগ, এখন চাইলেই শপিং মলে মানুষ ঢুকে যায়। আর আমরা যখন বড় হয়েছি তখন তো রেডিমেড জামা কাপড়ের দোকান ছিল। তো আমার বাবার রেডিমেড জামা কাপড়েরই ব্যবসা ছিল, আর পাশাপাশি এই টেইলার্সের ব্যবসাও ছিল। তো আমি ছোটোবেলা থেকেই এই সেলাই দেখতে দেখতেই বড় হয়েছি। আর এই দেখতে দেখতেই আমার মায়ের প্রচণ্ড ইচ্ছে ছিল যে নিজে যেই সেলাইটা শিখতে পারিনি সেটা যেন আমার ভেতর দিয়ে সেই ইচ্ছাটা পূরণ করে। তো মার জোড়াজুড়িতে তো শিখে নিয়েছি। এই যে ভালো মতো আয়রন করে নিয়ে আমি একটা কোনা কোনাতে চাপ সেলাই দিয়ে দিলাম। এটা হচ্ছে টেইলারিং ভাষা। তো অনেকেই হয়তো তোমরা বুঝতে পারবে না চাপ সেলাই। এই যে এখন যেটা করলাম সেটা হচ্ছে পুট সেলাই করলাম, যেটাকে বলে আমরা বুঝি কাজ সেলাই। তো কাজ সেলাইটা করে নিলাম। এখন বডিটা মেপে নিচ্ছি। আমি কিন্তু অনেকটা পরিমাণে বাড়তি কাপড় রেখেছি যাতে পাখি দু বছর পরেও এটা পরতে পারে। আর বাড়তি কাপড়টুকু আমি ভেতরের দিকে ভালো মতো সেলাই করে দেব যাতে বোঝা না যায় আর ওর অসুবিধে না হয়। এবার পেছন দিকটা আমি কেটে নিচ্ছি। এখানে হচ্ছে হুকের জায়গা করব, আর ইচ্ছে আছে কাঁধে দুটো ফিতে বানিয়ে দেবো। যেহেতু একটু পিঠটা ডিপ করে কেটেছি, পেছন দিককার কাঁধ বেয়ে পড়ে যেতে পারে, যার জন্য ওটা একদম লাস্টে করব। আর এই যে আমি টুকরো টুকরো কাপড় কেটে নিচ্ছি, এটা দিয়েই আমি হুকের জায়গাটা বানাবো। আর হুকের ঘাট পট্টি, হুক পট্টি এগুলোই বানাবো। ওই যে বললাম টেইলারিং ভাষা। যেহেতু বাবার বিজনেস ছিল তাই ছোটোবেলা থেকে এই শব্দগুলোর সঙ্গে আমি পরিচিত। তারপর আমি নিজেও এই কাজগুলো শিখেছি, আর যার কাছ থেকে শিখেছি সে আমাকে ভালো মতোই এগুলো ট্রেনিং দিয়ে দিয়েছিল। তো এগুলো বুঝতে আমার খুব একটা অসুবিধে হয় না, তো তোমরা হয়তো অনেকেই বুঝতে পারবে না। তো সেলাই হয়ে গেলে আমি হুকটা লাগিয়ে নেব। আর এই যে বাড়তি অংশটুকু আমি ভালো মতো ভেঙে দিচ্ছি। এখানে অনেক চেষ্টা করেছিলাম একদিন আগেই ভিডিওটা আপলোড করার জন্য, কিন্তু আমি সেলাইটা কমপ্লিট করে উঠতে পেরেছিলাম না, যার জন্য ভিডিওটা আপলোডও করা হয়নি। আর এবার আমি হুকগুলো আর ঘাটগুলো সেলাই করে নেব। আর কোমরের কাজটা মেরে নিলে আমার আপাতত লেহেঙ্গা রেডি।
আর ওই টুকটাক লাস্ট ফিনিশিংটা ওটা না হয় অন্য কোনো ভিডিওতেই তোমাদের শেয়ার করব। পাখির এবছর ড্রেস হয়েছে অনেক, কোনটা কবে পরবে ও এখনও অবধি ঠিক করতে পারেনি। আমিও একটু চিন্তিত যে ওকে কবে কোনটা পরাবো। আর এই ব্লাউজটা দেখে তোমাদের কেমন লাগছে? আমার এত কিউট লাগছিল না। তো এবার আমি হুকটা লাগিয়ে নেব। হুকটা আমি নিয়েই এসেছিলাম সেদিন মনে করে। আসলে পেছনের দিকে হুকটা দিলে আমার খুব ভালো লাগে। হুকটা না দিলেও হতো, যেহেতু গলাটা বড় কেটেছি ওর হয়তো গলা দিয়েও ঢুকে যেত, কিন্তু আমার কাছে মনে হলো একটু হুকটা দিয়ে দিলে বেশি সুন্দর লাগবে দেখতে। আর আগের লেহেঙ্গাটাই আমি পেছনের দিকে বো দিয়েছিলাম, এবার ভাবলাম এটাই আর না দিব, অন্য কোনো ডিজাইন করি। তোমাদের পুজোর শপিং কত দূর? আমাদের পুজোর শপিং বলতে পাখির ড্রেস কেনা কমপ্লিট। এবার ওর কসমেটিক্স, মেকআপের জিনিস যেগুলো আর কি ওর এখনকার আবদার, সেগুলোই কিনতে হবে। তো হেয়ার ব্যান্ড, হেয়ার ক্লিপ এগুলোই কেনা হবে। পাখি আবার তার দাদার কাছে আবদার করেছে তার নাকি মেকআপের জিনিস চাই। আর এই ছিল পাখির লেহেঙ্গার ফাইনাল লুক। এখনও কিন্তু ওড়নাটা বাকি আছে, আর লাস্ট ফিনিশিংটা না হয় ওড়নার সঙ্গেই দেখো। তো ভিডিওটি কেমন লাগলো আর লেহেঙ্গাটি কেমন লাগলো জানাতে ভুলো না। টাটা।